আমাদের স্টার লাইনের ভাইস চেয়ারম্যান জাফর উদ্দিন আমাদের মাঝে আছেন। আমাদের ফেনী ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের আজীবন সদস্য প্রথম আলোর তাহের, আমাদের ডাক্তারগণ আছেন এবং আমাদের মিডিয়ার ভাইরা আছেন। আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা জানেন যে ডায়াবেটিক হাসপাতালটা অন্যান্য সমস্ত প্রাইভেট হাসপাতালের চেয়ে এগিয়ে আছে চিকিৎসার দিক থেকে, এবং আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাচ্ছি যে এই যে বন্যা যে হলো, এই বন্যার সময়ে আমরা কিন্তু হাসপাতালটিকে কোনো একটা মিনিটের জন্য বন্ধ করি নাই, আমরা হাসপাতালটাকে চালু রেখেছিলাম। এরপর পরে আমরা চিন্তা করলাম যে আমাদের যখনই আর বন্যার পানি চলে যাবে তখন ডায়রিয়া রুগী দেখা দিবে, এই জন্য আমরা একটা ডায়রিয়াল ওয়ার্ড আমরা খুলেছি। এই ডায়রিয়াল ওয়ার্ডে আমরা ফ্রি চিকিৎসা দিয়ে যাচ্ছি। তো এই ক্ষেত্রে এই মুহূর্তে আমাদের যে স্টার লাইনের ভাইস চেয়ারম্যান, উনি আমাদেরকে যে স্যালাইন এবং খাওয়ার স্যালাইন এবং আইভি স্যালাইনগুলো দিয়ে দিলেন, এই জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এই জন্য রুগীরা সেবা পাবে, এই সেবাটা ওনারা নিশ্চয়ই, আমার রুগীকে আমি এই কথাটা রুগীদেরকেও আমি এটাকে তাদেরকে বলবো যে আমাদের এসব বিভিন্ন যারা সমাজসেবা করছেন তারা দিয়েছেন, আপনাদের এই জন্য আমরাও ফ্রি চিকিৎসা দিতে পারতেছি। তা আমি ভাইস চেয়ারম্যানকে আবার পুনরায় আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই সহানুভূতিশীল এবং সমাজসেবার জন্য এবং রুগীদের সেবাকে ত্বরান্বিত করার জন্য আপনি এই স্যালাইনগুলো দিয়ে আমাদেরকে সাহায্য করেন। ধন্যবাদ আপনাকে।
জাফর ভাই বলেন।
আসসালামু আলাইকুম। যে ফেনী ডায়াবেটিক্স আসলে এটা আমাদের যে পূর্বে থেকে এটা একটা সেবামূলক প্রতিষ্ঠান। আমরা মনে করি এই মুহূর্তে যে ডায়াবেটিস যে করোনা কাল বন্যাতে এবং কি এই মুহূর্তে যে রুগীদের বিনা পয়সায় চিকিৎসা সেবা এগিয়ে আসছে, আমরা এই সেবার মাধ্যমে আমরা স্টারলাইন গ্রুপ সম্পৃক্ত হয়েছি। আমরা কিছু স্যালাইন বা অন্যান্য জিনিস নিয়ে আসছি। আমরা মনে করি আসলে মানবতা এই মুহূর্তে শুধু মানবতায় কাজে লাগবে। যে যেখানে যে অবস্থা আছে, আমরা মনে করি ফেনী জেলা সহ সারা বাংলাদেশের লোকজন এই মুহূর্তে চিকিৎসা সেবা এগিয়ে আসে এবং কি ফেনীকে যেসব হসপিটাল ডায়াবেটিস সহ সকল হসপিটালকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য আমাদের জেলা প্রশাসক বলেছে সব হসপিটালকে এই মুহূর্তে বিনা পয়সায় সেবা দেওয়ার জন্য। আমরা দেখেছি যে অনেক হসপিটাল, তার মধ্যে ডায়াবেটিসও বিনা পয়সায় যারা রোগী তাদেরকে সেবা দিচ্ছে। এবং কি পাশাপাশি এই মুহূর্তে আমরা মনে করি এই ক্ষতি যে বন্যা আমাদের ক্ষতি হয়েছে, এই ক্ষতিটা আমরা সবাই মিলে যদি একত্রিত কাজ করি, আমরা মনে করি এটা আমরা ক্ষতিটা কিছুটা হলে পুষিয়ে দিতে পারবো। এবং কি পাশাপাশি বলবো যে সবাই কাউকে এই মুহূর্তে কোনো ধরনের সর্বধরনের সবাইকে উৎসাহ করার জন্য এবং কি যে যেখানে যেভাবে আছেন, কারো বিভেদ না করে সবাই একত্রিত আমরা কাজ করি এবং কি এই মুহূর্তে আমাদের স্বাস্থ্যসেবাকে সবাই মিলে সহযোগিতা করার জন্য আমি মনে করি সবাইকে, সব গ্রুপ বলেন, সব ব্যক্তি বলেন, এগিয়ে আসুক। আমরা গতকালকে আমাদের একটা মেডিকেল টিমের সাথে আমাদের স্টারলাইন গ্রুপ সম্পৃক্ত হয়েছে। আমরা এইভাবে বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন ওষুধ এবং বিভিন্ন খাবার স্যালাইন সহ অন্যান্য জিনিস দিয়ে এসেছি। তো এটা এই জন্য বলবো, আসলে কথাটা বলছি এই জন্য, সবাই সবার জায়গা থেকে যে যেখানে যতটুকু পারেন সবাই এগিয়ে আসেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।